আলাইকুম প্রিয় দর্শক, কথা বলবো নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি। এখানে নেসমা United industries direct company catering ওয়ার্কারে কর্মী নিবে। 4,80,000 টাকা খরচ পড়বে। 21 বছর থেকে 35 বছর, অভিজ্ঞতাশীল হলে, ভাষার দক্ষতা হলে, শিক্ষা সনদ থাকলে 46 বছর পর্যন্ত নেবে। পূর্বে কোনো দেশে যাওয়া থাকলে 46 বছর নেবে। 800 রিয়াল বেতন হবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আসা যাওয়া, যাতায়াত, বিমান সব কিছু কোম্পানি বহন করবে। 2 বছরের কন্ট্রাক্ট পর হবে, পরে নবায়নযোগ্য হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এবং নেসমা পার্টনার্সের আরেকটি সাইডে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, ওয়েল্ডার দেখেন ভিডিওর মধ্যে, এটা 4.5 লাখ টাকা খরচ পড়বে। একদম পাইপ ফিটিং সহ, পাইপ ফিল্টার সহ। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু ভিসা আছে। কেটারিং বিষয় নিয়ে অনেক আলোচনা করছেন আপনারা আমাদের সাথে, তারা দ্রুত যোগাযোগ করেন। কেটারিংয়ে হেল্পার কিংবা মিস্ত্রি হিসেবে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, ক্যাটারিংয়ের কাজ জানেন যারা। আর ভিসার মধ্যে লেখা থাকবে লোড আনলোডিং, লোড আনলোডিং পেশা লেখা থাকে এবং কন্ট্যাক্ট ফর্ম দিয়ে আপনাদেরকে ফ্লাইট দেওয়া হবে। আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। এই সুযোগ হাতছানি করবেন না। যাদের আত্মীয় স্বজন আছে কিংবা ভাই বেরাদার আছে বা যারা নিতে চান এই নেসমা কোম্পানিতে কেটারিং কোম্পানি কিংবা কেটারিং সেকশন কিংবা যে ইয়া সেকশন আছে, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কনস্ট্রাকশন, ওগুলো সেকশনে যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।